আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব দেখছেন বাংলাদেশে এই মুহূর্তে নামাজের সময় হয়ে গেছে তারপর সংক্ষিপ্ত এই লাইভ সেশনে কিছু গুরুত্বপূর্ণ খবর আপনাদের দেবার চেষ্টা করছি চেষ্টা করব আজ রাতে আরেকটি লাইভে বাকি খবর জানাতে প্রথম যে খবরটি সেটি হলো ইংল্যানে যে কোনো সময় দখলদার বাহিনী বড়সড় আক্রমণের প্রস্তুতি নিচ্ছে অর্থাৎ আমেরিকা থেকে প্রচুর পরিমাণে অস্ত্র ইসরায়েল এ পৌঁছেছে দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ খবর ইরান তার পাল্টা প্রস্তুতি হিসেবে সকল বাহিনীকে রেড অ্যালার্টে রেখেছে এবং ইরানের আফগ্রোড যত মিস রয়েছে যেগুলো দখলদারদের জন্য সারপ্রাইজ হতে পারে সেগুলোকে আপলোড করেছে সে দেশটিকে টার্গেট করে তিন নম্বর গুরুত্বপূর্ণ খবর এবার তুর্কিরা সিরিয়া বিজয় করল চলুন এই তিনটি খবরের বিস্তারিত বলছি প্রথম যে খবরটি দিয়ে শুরু করতে চাই সেটি হল ইরান ইরানে দক্ষিণ পশ্চিমা দুনিয়া যে চেষ্টাটি করলো ইসরায়েল এবং আমেরিকা মিলে যে একটা রেজিম চেঞ্জ ঘটাবে সেটি তাদের ব্যর্থ হয়েছে অর্থাৎ ইরান তার রাষ্ট্রীয় বাহিনীকে দিয়ে যে কোনোভাবেই হোক সেই সরকার বিরোধী গ্রুপটিকে পরাজিত করেছে আর এতে করে তিন হাজার কোনো কোনো গণমাধ্যম বলছে তিন হাজার কোনো কোনো গণমাধ্যম বলছে পাঁচ হাজার ওয়ার্ল স্ট্রিট জার্নাল বলছে সতেরো হাজার মানুষ নিহত হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীরও অনেক হতাহত হয়েছে তার তারপরও ইরানের সর্বোচ্চ নেতা আলী খামিনী বলেছেন আয়াতুল্লাহ আলী খামিনী বলেছেন হাজার হাজার মানুষ নিহত হয়েছে আর পুরো দায়টি এর জন্য ট্রাম্পের উপর চাপিয়ে দিয়েছেন তীরে আবার ট্রাম্প চাপিয়েছেন আয়াতুল্লাহ আলী খামিনের উপর দুজনের এই পাল্টা বক্তব্য শেষে নতুন যে খবরটি এসছে সেটি হলো ইরানের বড় আক্রমণের প্রস্তুতি নিচ্ছে আমেরিকা এবং দখলদার আর এজন্য প্রথমে দখলদার দেশটিকে নিরাপদে রাখার জন্য সেখানে প্রচুর পরিমাণে সামরিক অস্ত্র পাঠাচ্ছে ট্রাম্পের সেখানে ইতিমধ্যে এয়ারক্রাফট ক্যারিয়ার প্রচুর সংখ্যক মিসাইল আকাশ প্রচুর সিস্টেম পাশাপাশি তাদের সব সহ প্রচুর সামরিক অস্ত্র পৌঁছতে শুরু করেছে কিছু কিছু সূত্র বলছে প্রায় পনেরোটি কার্গো জাহাজ ভর্তি করে আমেরিকা থেকে ইসরায়েলে সামরিক অস্ত্র পৌঁছেছে আমরা জানি লাস্ট বারো দিনের যুদ্ধে এই দেশ দুটি যে ক্ষয়ক্ষতি হয়েছে প্রথমে ইরানকে ক্ষয় ক্ষতির মানে বড় রকম পর্যায়ে মনে হলেও শেষে ইরান দখলদারদের বারোটা বাজিয়ে ছেড়েছিল এরপর পরই মিস্টার নেতানিয়ার আহ্বানে ট্রাম্প সিস ফায়ার ঘটান এরপর এটা লম্বা বিরতির পর আবার নতুন করে ইরানে যে সরকার পতনের আন্দোলন শুরু হয় তার মেয়ে পথে ছিল এই দেশ দুটো এবং তাদের প্ল্যান ওয়ান ব্যর্থ হওয়ায় তারা প্ল্যান টু চিন্তা করছিলেন এবং ইরান তুরস্কের একক চেষ্টায় বলা যায় প্ল্যান বিটিও ব্যর্থ হয় অর্থাৎ প্ল্যান বি ছিল প্ল্যান এ ছিল দেশটির ভেতরে একটা বিপ্লব বা বিদ্রোহ সৃষ্টি করে সরকার পতন সেটি ব্যর্থ হয়েছে প্ল্যান বি ছিল এরপর একটা সশস্ত্র গ্রুপ নামবে এবং তারা আলী খামিনীকে হত্যা করবে বা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের হত্যার মাধ্যমে ঘটাবে। হয় এবং গতকালকে এসে তিনি এবার নম্বর টার্গেট হলো কোন একটি অভিযোগ বা ছুতোয় ইরানে আক্রমণ করা আর সেই হিসেবে ট্রাম্পের সাথে ব্যাক চ্যানেলে ইরানের বেশ আলাপচারিতা হয়েছে ট্রাম্প তাদেরকে অনুরোধ করেছিলেন আট হাজারের মতো সরকার বিরোধী আন্দোলনে যারা গ্রেফতার হয়েছে তাদের জন্য ফাঁসি না হয় এবং ইরানের সাথে ট্রাম্পের অর্ডার অন্তরালে এই চুক্তিটি হয়েছে যে তাদের ফাঁসি দেওয়া হবে না এরপর ট্রাম্প একটি টুইট করে ইরানে আক্রমণের থেকে ফিরে আসছেন এমনটি ইঙ্গিত দিলেও নতুন করে আবারও ট্রাম্প নিতানিয়মের মধ্যে বৈঠক হয় নসদ প্রদান আমেরিকা সফর করেন এরপরে শোনা যাচ্ছে আমেরিকা থেকে সাবমেরিন তারপর সেখানে ওয়ারশিপ তারপর আহ মিসাইল এবং আরো বিভিন্ন অস্ত্র বা রুমের বিকল্প প্যাট্রোয়েট বা থার্ড যে আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো আছে সেগুলো এখন আহ দখলদার দৃষ্টিতে পৌঁছানো হয়েছে পনেরোটির মতো বা ষোলোটির মতো কার্গো সেখানে পৌঁছেছে প্রশ্ন উঠতে পারে আমেরিকা কেন সেখানে এত অস্ত্র পাঠাচ্ছে বা কেন দখলদার দৃষ্টিকে চারদিক থেকে নিরাপত্তা দেওয়ার জন্য এই ব্যবস্থা গ্রহণ করছে আর এতে করে বোঝা যাচ্ছে যে দখল দ্বারা ইরানে একটা আক্রমণ করতে পারে আর আমেরিকাও ইরানে আক্রমণ করতে পারে আমেরিকা যখন ইরানে আক্রমণ করবে তখন ইরান পাল্টা প্রতিঘাতটি ওই দেশটির উপর করবে নেতা দেশটির উপর করবে তাই সেই দেশটিকে আগে নিরাপত্তা দেওয়ার জন্য আমেরিকা নিজেই অস্ত্রগুলো পাঠিয়ে সে দেশটাকে নিরাপদ রাখার চেষ্টা করছে এবং পাশাপাশি গতকালকে আপনারা জেনেছেন আমাদের লাইভের মাধ্যমে যে ইসরায়েলের ভেতরে সেখানেও সরকার বিরোধী আন্দোলন শুরু হয়ে গেছে ইরানের পরপরই দেশটি শুরু হয়েছে হাজারো মানুষ রাস্তায় নেমে তারা নেতানিয়াহুর পতনের দাবি তুলেছে এবং ইসরায়েলের একজন সামরিক প্রধান সাবেক সামরিক প্রধান এর জন্য বেন গভীর পাশাপাশি নেতানিয়াহকে দায়ী করে বলেছেন এই দুজন রাষ্ট্রটাকে হুমকির মুখে ফেলে দিয়েছে এবং এই যে সরকার বিরোধী আন্দোলন চলছে দেশটির ভেতরে মানে ইসরায়েলের ভিতরে এটিকেও তিনি সমর্থন করে বলেছেন নিতানীয় বিদায় নেওয়ার সময় এসেছে পাশাপাশি নিতানীয় ট্রাম্পের মধ্যেও আলাপচারিতা হয়েছে নিতানীয় ট্রাম্পকে বলেছে যে বড় রকম একটি স্ট্রাইক মানে কোন একটা বড় রকম আঘাতের মাধ্যমে এই রেদিন চেঞ্জ ঘটাতে হবে মানে ইরানের সরকার পতন ঘটাতে হবে ইরানের সরকার পতন না ঘটলে কোনোভাবে ইসলামী প্রজাতন্ত্র ইরান আমেরিকা এবং ইসরায়েলের বর্ষতা স্বীকার করবে না তাহলে তবে করণীয় কি রাজা সাহ পেহলবিকে এখানে বসতে হলে আয়াতুল্লাহ আলী খামিনীর রেজিম শেষ করতে হবে আর আয়াতুল্লাহ আলী খামিনী প্রায় চল্লিশ বা সাঁত্রিশ বছর ধরে যে শাসন ব্যবস্থা তৈরি করে রেখেছেন ইরানের ভেতরে এখানে জনগণের আস্থার উপর বা জনগণের সমর্থনের উপর টিকে আছে হয়তো শিয়া সুন্নি দ্বন্দ্বের কারণে এখানে এটা বিভাজন বা একটা অনৈক্য রয়েছে কিন্তু সর্বশেষ এই সরকার বিরোধী আন্দোলনে এটা প্রমাণ হয়েছে যে এখানে সশস্ত্র সন্ত্রাসীরা যোগ দিয়েছে রাষ্ট্রকে ভাঙার জন্য বা সরকার পতনের জন্য সেটাও ইরান তুরস্ক সম্মিলিত সম্মিলিতভাবে তাদের ইন্টেলিজেন্স বা ওপেন সোর্স ইন্টেলিজেন্স বলি বা তাদের সেনা সোর্স ইন্টেলিজেন্স বলি প্রত্যেকটা ইন্টেলিজেন্স সেটাকে ব্যর্থ করেছে এখন তাদের টার্গেট একটাই প্ল্যান থ্রি প্ল্যান সি সেটি হলো ইরানের ভিতরে সামরিক অভিযান আর সেই সামরিক অভিযানটি ইসরায়েল শুরু করবে না আমেরিকা শুরু করবে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে আমেরিকা শুরু করতে পারে তাই ইসরায়েলকে তারা নিরাপত্তা বলয়ের মধ্যে রাখার চেষ্টা করছে আর ইসরায়েলও এই আক্রমণ শুরু করতে পারে যেকোনো একটি অভিযোগ বা ছুতো ধরে তাই ইসরায়েলকেও প্রচুর সংখ্যক দেয়া হচ্ছে কারণ বারো দিনের যুদ্ধে ইসরায়েলের তাদের যে আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলোর ব্যাটারি সেগুলো প্রায় শেষ হয়ে গেছে এবং একটা পর্যায়ে ইরান যখন আক্রমণ করছিল তারা আর কোন কুমকিনারা পাচ্ছিল না এবং ইরান ঠিক সাকসেস অ্যাটাকগুলো করেছে শেষের দিকে তখনই ট্রাম্প সিসফায়ার ঘটার দর্শক এই বিষয়ে আরো আপডেট আসছে আমরা রাতে আপনাদের জানাবো তবে সিরিয়ার প্রসঙ্গে কিছু গুরুত্বপূর্ণ খবর নেই অবশেষে রজত এফ এর তুরস্ক শেষ পর্যন্ত সিরিয়াতে বিজয় পেয়েছে পৃথিবীর প্রত্যেকটা দানবীয় রাষ্ট্র সিরিয়া ইন্টারেস্টে ছিল সেটা ইরান বলি রাশিয়া বলি আমেরিকা বলি ইসরায়েল বলি সৌদি আরব বলি আরও আমিরাত বলি কিন্তু একক লড়াইটা করেছিল নেপথ্যে বসে এর তুরস্ক শেষ পর্যন্ত বিজয়টা পায় তুরস্ক তুরস্কের সমর্থিত বাহিনী আহমেদ আল সারার জুলানি তিনি এখন রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন ইতিমধ্যে গত কয়েক ঘন্টার যুদ্ধে সেই কুর্দি বাহিনীকে ওয়াই পিটিএ তুরস্ক ছাড়া করেছে রাষ্ট্রীয় বাহিনী ইতিমধ্যে তারা ফোরাতের পশ্চিম তীর দখলে নিয়েছে রাকা দখলে নিয়েছে দেলাল জল দখলে নিয়েছে একটা একটা করে শহর দখলে নিয়েছে লাস্ট তুর্কি ম্যাপের যে আপডেট পেলাম সেখানে সিরিয়ান যে আপডেট পেলাম সেখানে বলা হচ্ছে যে মোটামুটি সিরিয়া ছাড়া হয়ে গেছে মার্কিন ওয়াইপিজি বা পিকে কে সন্ত্রাসীরা এখন পুরো কন্ট্রোলে চলে গেছে সিরিয়া সরকারের বাহিনীর হাতে এবং আরব জনগোষ্ঠীর হাতে এবং যে অঞ্চলগুলো এতদিন ধরে আমেরিকা যে তেলগুলো বা যে তেল ক্ষেত্রগুলো মানে সিরিয়ার সবচেয়ে বড় বড় তেল ক্ষেত্রগুলো এগুলো ছিল আমেরিকার দখলে এবং আমেরিকা সেখানে ঘাঁটি করে অবস্থা নিয়েছিলেন সেই ঘাঁটিগুলো ছেড়েও আমেরিকা চলে গেছে একদিকে আমেরিকা ইরাক ছেড়ে চলে গেছে গতকালকে এবং নতুন করে সিরিয়া তারা ছেড়ে চলে গেছে এবং সেই জায়গাতে যারা ছিল সশস্ত্র বাহিনী তুর্কির সিরিয়াতে কুর্দ্রিস্টরা তারাও গত কয়েক ঘন্টার আক্রমণে আর কুর্কিনারা খুঁজে পায়নি এক বাক্যে বলতে পারি প্রায় সিরিয়ার তিনটি প্রদেশ নিয়ে যে বিশাল অঞ্চল সেই পুরো অঞ্চল ছেড়ে কুদ্দ্রিস্টার পালিয়ে গেছে এবং পুরো অঞ্চলটি এখন রাষ্ট্রীয় বাহিনীর হাতে আছে আর এর নেপথ্য ছিল এর দলের তুরস্ক পুরো এটাকে সামরিক পরিকল্পনা অস্ত্র পরিকল্পনা এবং পুরো প্ল্যানটি সাজিয়ে দিয়েছিল সিরিয়ার এ জোলানি বাহিনীকে তুরস্ক এবং সেই পরিকল্পনার মাফিক এই জয়টি পেয়েছে যদিও আমেরিকা সিরিয়া সরকারের কাছে অনুরোধ করেছিল তাদেরকে থাকতে দিতে বা এভাবে আক্রমণ না করতে কিন্তু আমেরিকাকে সিরিয়া তোয়াক্কা না করে তারা শেষ পর্যন্ত সেই বিশাল অঞ্চলগুলোকে আবার পুনর দখলে দিয়েছে দর্শক বিস্তারিত খবরের জন্য আবারও অপেক্ষা থাকবেন আমাদের কাছে আরো আপডেট আসছে আমরা চেষ্টা করব রাতে 10টা টাকা দশটা কিংবা এগারোটার দিকে আরেকটি লাইভ সেশনে আপনাদের বিস্তারিত খবর জানাবার জন্য যারা আজকে এই চ্যানেলটিতে প্রথমে এসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা ফেসবুকে দেখছেন মাসুম মাহবুব ফেসবুক পেজ এটিকে লাইক ফলো করে রাখতে পারেন আর আরেকটি নতুন পেজ আসছে আমাদের সামনে নির্বাচনকালীন সময়ের জন্য সবার আগে আপনারা ইউটিউব এবং ফেসবুক এটিকে আর এটা সাজে খুঁজে নিতে পারেন লাল এবং সবুজ ব্যানারে আবারো বলছি সবার আগে এটি ফেসবুক ইউটিউব এবং নিউজ পোর্টাল আকারে আপনারা পাবেন সত্য এবং নির্ভুল খবরের জন্য চোখ রাখতে পারেন সবার আগে আজকের মত বিদায় নিচ্ছি প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ ওপেন ডাইজ মানে সত্যকে সত্য বলা মিথ্যেকে মিথ্যে বলা আমরা শোনা কথা নয় চোখে যা দেখি তাই বলি